একটা আভাস আজকে আপনাদেরকে আমরা জানিয়ে রাখবো যে বাংলাদেশে আগামী তিরিশ দিনে কি কি ঘটতে চলেছে।
শেখ হাসিনার নির্দেশ, ইউনূস বাঁচাও দেশ।
এদিকে এবার দেশে বিশাল ঘটনা ঘটিয়ে দিচ্ছে শেখ হাসিনার আওয়ামীলীগ। সেনাপ্রধান ও রাষ্ট্রপতির বিরুদ্ধে সবাই যাওয়াতে তারা অ্যাকশন নিতে শুরু করে। দেশ আবারও উত্তাল হয়েছে, সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
ওই কিরে, ওই কিরে, আওয়ামীলীগ, আওয়ামীলীগ। দেখেন যে আওয়ামী লীগকে নিয়ে প্রতিদিন মানে মুখে ফেনা তুলে ফেলা হয় সার্জিসের বক্তব্যে, হাসনাতের বক্তব্যে। ইভেন যখন বিএনপি বলল যে আওয়ামী লীগের মধ্যে যারা অপরাধ করে নাই, অন্যায় করে নাই, তারা চাইলে বিএনপিতে যোগদান করতে পারবে, এই নিয়ে এনসিপিতে তুমুল সমালোচনা হলো।
গত কয়েকদিনই সেনাবাহিনীকে নিয়ে নানা ধরনের আলোচনা বা এক ধরনের সাম্প্রতিক সময়ে এটা টু সাম এক্সটেন্ট বাড়ছে, কোনো রকম ঘটনা যে ঘটার প্রেক্ষাপট তৈরি হয়েছে।
বা জুলাই ষড়যন্ত্রের পর বহু জায়গায় সুপ্রিম কোর্ট, হাইকোর্টের বিচারপতিদের তাদের মেরে ধরে তাদের পদত্যাগপত্র আদায় করে নেওয়া হয়েছে এবং এখন যা অবস্থা তাতে সরকার যা চাইবে সেইটাতেই হ্যাঁ দিতে তৈরি এই বিচারপতিরা। অনির্বাচিত একটি সরকার হয়েও নতুন নতুন আইন তৈরি করছে এই সরকার।
কোন সরকার? এই ভারত বয়কটকারী সরকারের ভিতরে এখন তোলপাড় শুরু হয়ে গিয়েছে। প্রত্যেকটি উপদেষ্টা আজ বৈঠকে বসতে শুরু করেছে। কেন এই ঘটনা?
সেনাবাহিনীতে নাশকতার চেষ্টা করা হয়েছে। সেনাবাহিনীর এক সদস্য সহ তিনজনকে গ্রেপ্তারের খবর জানিয়েছে আইএসপিআর। এরই ধারাবাহিকতায় ঢাকা সেনানিবাস ঘিরে সমাবেশ ও মিছিল সহ সব ধরনের বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা হয়েছে।
দ্রুত বদলে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পটভূমিকা। শোনা যাচ্ছে বাংলাদেশের আর্মিকে নাকি টার্গেট করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। শোনা যাচ্ছে বাংলাদেশের সংবিধান নাকি তিরিশ দিনে বদলে যাবে।
বাংলাদেশ থেকে ইতিমধ্যে প্রায় নব্বই হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে দীর্ঘ আট মাসে।
প্রতিনিয়ত দেশের মধ্যে অনেক ঘটনাই ঘটছে। একদিকে দেশের মধ্যে টাকা পাচার নিয়ে অনেক কথা হচ্ছে, অন্যদিকে আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা এবং তাদের বিভিন্ন অ্যাকশন নিয়ে কথা হয়। দর্শক শ্রোতা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর থেকেই অনেক কথা উঠে আমাদের দেশের রাজনীতির মধ্যে। আপনারা জানেন গত কিছুদিন ধরে সেনাপ্রধান এবং রাষ্ট্রপতিকে নিয়ে কথা উঠছে। অনেকে চাচ্ছে যে রাষ্ট্রপতি নিষিদ্ধ হোক বা রাষ্ট্রপতি পদত্যাগ করুক, আবার অনেকে এইটা বলতেছে রাষ্ট্রপতি শেখ হাসিনার লোক, আবার শেখ হাসিনার হয়ে সে বাংলাদেশে বসে কাজ করতেছে। আবার অনেকে তো সেনাপ্রধানকে নিয়েও কথা বলতেছে। দর্শক শ্রোতা, দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং ক্ষমতার চেয়ারটি বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে, কে বসবে ক্ষমতায় এবং বিভিন্ন নেতাকর্মীদের মধ্যেও কিন্তু অনেক ঝামেলা হচ্ছে। দর্শক শ্রোতা, এই রাজনৈতিক প্রেক্ষাপটগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সর্বশেষ দেশের অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এবং দেশের মধ্যে সর্বশেষ কি হয়, আপনারা সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওর মাধ্যমে। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু সবকিছু বুঝতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
ওই কিরে, ওই কিরে, আওয়ামীলীগ, আওয়ামীলীগ। দেখেন যে আওয়ামী লীগকে নিয়ে প্রতিদিন মানে মুখে ফেনা তুলে ফেলা হয় সার্জিসের বক্তব্যে, হাসনাতের বক্তব্যে, যে আওয়ামী লীগ আগের মতন জীবনযাপন করছে, অনেক কিছু। ইভেন যখন বিএনপি বলল যে আওয়ামী লীগের মধ্যে যারা অপরাধ করে নাই, অন্যায় করে নাই, ইভেন যাদের কোনো দুর্বৃত্তায়নের গল্প নেই, যারা আওয়ামী লীগের ফেসিজম ইস্যুগুলোতে কথা বলেছে, প্রতিবাদ করেছে, তারা চাইলে বিএনপিতে যোগদান করতে পারবে। এই নিয়ে এনসিপিতে তুমুল সমালোচনা হলো, কিন্তু সবার আগে আমরা দেখলাম এই আওয়ামী লীগকে নিয়ে এক ধরনের কারাকারি হচ্ছে। আবার এই আওয়ামী লীগকে সবার আগে এনসিপিতেই তারা নিজেরা নিয়ে জায়গা দিয়েছে প্রায় দুই শতাধিক আওয়ামী লীগের নেতাকর্মীকে। মানে বুঝলাম না যে আসলে খেলাটা কোথায়, মানে জনগণকে একটা বুঝায় তলে তলে যার যার মতো যেদিক দিয়ে ফয়দা ওইদিকে হচ্ছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে মাদারীপুরে। আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন দর্শক, মাদারীপুরে আওয়ামী লীগ নেতা এবং সাবেক পৌর কাউন্সিলর সহ মৎস্য ব্যবসায়ী সমিতির দুই শতাধিক সদস্য আনুষ্ঠানিকতার মাধ্যমে আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগদান করেছে। সতেরোই মে দুপুরে জেলার রাজৈর উপজেলার টেকেরহাট বন্দরে এই যোগদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই সময় রাজৈর উপজেলা এনসিপি নেতাদের হাতে ফুলের তোড়া তুলে দিয়ে যোগদান করেন খালিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং টেকেরহাট মৎস্য ব্যবসায়ী সমিতির সভাপতি আমিনুল হাওলাদার এবং রাজৈর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর রাহিম হাওলাদার সহ মৎস্য ব্যবসায়ী সমিতির সদস্যরা। তো এখানে কে কে উপস্থিত ছিলেন? এ সময় উপস্থিত ছিলেন রাজৈর উপজেলা এনসিপি প্রতিনিধি মহাসিন ফকির, জাবের হাওলাদার, আজগর শেখ, তারিকুল ইসলাম, মৎস্য ব্যবসায়ী বাচ্চু বাঘা, স্থানীয় রাজীব বাঘা, মনির ফকির সহ উপজেলা এনসিপির নেতাকর্মীরা। তো আপনার এই জাতীয় নাগরিক পার্টিতে সদ্য যোগদানকৃত খালিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং মৎস্য ব্যবসায়ী সমিতির সভাপতি আমিনুল হাওলাদার তিনি বলছেন যে আমি পাঁচই আগস্টের আগেই আওয়ামী লীগ ত্যাগ করেছি।
গত কয়েকদিনই সেনাবাহিনীকে নিয়ে নানা ধরনের আলোচনা বা এক ধরনের গুজবই চারদিকে ছড়িয়ে পড়ছিল। এই গুজব ইনফ্যাক্ট পাঁচ আগস্টের পর থেকে একবার খুবই উঁচু মাত্রা পেয়েছিল। সাম্প্রতিক সময়ে এটা টু সাম এক্সটেন্ট বাড়ছে এবং কোনো না কোনো গুজব বা কোনো না কোনো রকম ঘটনা যে ঘটার প্রেক্ষাপট তৈরি হয়েছে। গতকাল আন্তঃবাহিনীর যে জনসংযোগ পরিদপ্তর আছে আইএসপিআর, তাদের বিবৃতিতে এক ধরনের ধারণা পাওয়া যেতে পারে। আমরা এই প্রসঙ্গে কয়েকটা কথা বলবো এবং বিশেষ করে সেনাবাহিনী এবং আরও স্পেসিফিকলি বললে বর্তমান সেনাপ্রধানের বিরুদ্ধে দীর্ঘদিন থেকে একটা সিস্টেম্যাটিক সিস্টেম্যাটিক প্রোপাগ্যান্ডা এবং তাকে পদ থেকে সরিয়ে ফেলার যে চেষ্টা আছে সেটা নিয়ে আমাদের একটু কথা বলা দরকার। এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এই ভদ্রলোক দায়িত্বে থাকা আমাদের গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা নিশ্চয়ই আমরা বুঝতে পারি। আমি আইএসপিআর গতকাল একটা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে তারা একটা নির্দিষ্ট এলাকা যেটা ক্যান্টনমেন্টের আশেপাশে, আমি একটু পড়ি।
রোববার হতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কচুক্ষেত সড়ক, বিজয় সরণি হতে প্রধান উপদেষ্টার কার্যালয়ে শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, বিএএফ শাহীন কলেজ হতে মহাখালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড়, ভাসানটেক, মাটিকাটা, ইসিবি চত্বর ও তৎসংলগ্ন এলাকায় সকল প্রকার সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ নিষিদ্ধ করা হলো। মানে আমরা বুঝতে পারছি বলা হচ্ছে সর্বসাধারণের স্বার্থে, কিন্তু আরেকটি বিজ্ঞপ্তি পাঠায়, সেখানে আরেকটা তথ্য, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং অ্যালার্মিংও। ইনফ্যাক্ট আমরা ধারণা করতে পারি এটারই রিয়াকশন হিসাবেই এটা হয়েছে। এখানে বলা হয়েছে নাশকতা ও বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে বাংলাদেশ সেনাবাহিনীর বরখাস্তকৃত সৈনিক নাইমুল ইসলাম ও তার দুই সহযোগীকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা। এখানে বলা হয়েছে ঢাকা সেনানিবাসের প্রবেশ পথে তারা বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা করছিলেন এবং সোশ্যাল মিডিয়াতে উস্কানিমূলক প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এই নাইমুলকে নিয়ে আইএসপিআর তার বরখাস্ত করা হয়েছিল পাঁচ আগস্টের পরে, কেন বরখাস্ত হয়েছিল তার কিছু পারিবারিক ইস্যুর কথা আছে, কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা আমরা খেয়াল করে বলা হচ্ছে এ ধরনের শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ড থেকে নিবৃত্ত করতে সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল শনিবার দুপুর আড়াইটায় ঢাকার খিলক্ষেত বটতলা বাজার এলাকায় নাইমুলের সাথে যোগাযোগের চেষ্টা করলে নাইমুল তার কিছু সহযোগী সহ উপস্থিত একজন সেনা সদস্যের ওপর দেশীয় অস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালায়। তাৎক্ষণিকভাবে তারা আশপাশ থেকে যারা আসে তারা এসে নাইমুলকে আটক করেছে, এরকম তথ্য দেওয়া হয়েছিল। প্রশ্নটা হচ্ছে সেনাবাহিনীকে নিয়ে গুজব, আলোচনা, নানামুখী আলোচনা, নানামুখী আলাপ টালাপ নানা সময় ধরে চলছে এবং অন্তত আইএসপিআর এর এই স্টেটমেন্ট দিয়ে আমরা বুঝতে পারি যে সেনানিবাসকে কেন্দ্র করে সেই অঞ্চলে কোনো না কোনো ধরনের গোলযোগ তৈরির কোনো পরিকল্পনা এখানে ছিল, এটাকে আমরা এভাবেই দেখতে পারি। প্রশ্ন হচ্ছে গুজব বলি বা কিছু তথ্য আমাদের সামনে যা আছে সেটাকে আমরা কতটুকু গুরুত্ব দেব, that is very important. মানে পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত একটা জিনিস সিস্টেম্যাটিকলি হয়েছে, সেটা হচ্ছে সেনাপ্রধানকে বিব্রত করা, সেনাপ্রধানকে তার পদ থেকে সরানোর চেষ্টা। আমি একটু পরম্পরাগুলো যদি খুঁজে বের করি, শুরু থেকেই এই আলাপ অনেকেই করেছেন, খুবই গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা করেছেন যাদের অনেক প্রভাব আছেন, তারা বলার চেষ্টা করেছেন যে তিনি শেখ হাসিনার লোক, শেখ হাসিনার আত্মীয়, যে বাস্তবতা সরিয়ে রাখা হয়, শেষ পর্যন্ত তিনি শেখ হাসিনার পক্ষে গুলি করতে অস্বীকার করে আমাদের এই গণ অভ্যুত্থানকে আরো বেশি রক্তাক্ত হওয়া থেকে বাঁচিয়েছেন এবং উনি ওনার জীবনের ঝুঁকি নিয়েছেন, কারণ এই অভ্যুত্থান যদি বিফল হতো তার কোর্ট মার্শাল হতো, তার মৃত্যুদণ্ড হতো, কিন্তু তাকে সেটার স্টিগমা দেওয়া হয়েছে। শুধু তাই না, তাদের হাতে ছশো কতজন যেন বিভিন্ন পর্যায়ের লোকজন ছিল, তাদেরকে তারা জীবনের নিরাপত্তা দিয়েছিলেন, তারা এখন কোথায় আছে সেই প্রশ্ন তোলা হয়। এ প্রসঙ্গে আমি একটু বলে রাখি, সেনাবাহিনীর জায়গা থেকে আসলে এই ব্যাপারটা খানিকটা তাদের দিক থেকে ক্লিয়ার করা দরকার আছে। কিন্তু এরপর যাবতীয় বহু কিছুর সাথেই যেখানেই যেটা ঘটছে, যেটা আমাদের অনেকের পছন্দ হচ্ছে না, তারা সেটাতেই সেনাপ্রধানকে জড়িয়ে ফেলার চেষ্টা করছে, যেখানেই যেটা ঘটুক না কেন, যাই ও নাই, ও বিদেশে গেছে, সে বিদেশে গেছে, হামিদ পালিয়ে গেছে, সব সেনাপ্রধান জড়িত, এভাবে তাকে কেষ্টা বেটাই চোর এরকমভাবে স্টিগমাটাইজ করার চেষ্টা হয়েছে। এর মধ্যে দুটো ভয়ঙ্কর ব্যাপার ঘটেছে, আমরা ওইসব নিয়ে তখন খুবই উত্তাল সময় গেছে কথা বলেছি। জনাব হাসনাত আবদুল্লাহ সেনাপ্রধানের সাথে দেখা করে এসে এমন কিছু কথা বলেছেন যেগুলো অবিশ্বাস্য ছিল, তাদের এই বক্তব্য নিয়ে তীব্র আলোচনা এবং সেটাকে ভিত্তি করে সেনাপ্রধানকে ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছে, যেখানে রিফাইন্ড আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে পারবে না বলে নাকি তিনি বলেছেন।
এর চাইতেও গর্হিত কাজ করেছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি সরকারের ক্যাবিনেটের একজন সদস্য হয়ে সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার মধ্যে বিভ্রান্তি, বিতর্ক, তাদের মধ্যকার সম্পর্ককে নষ্ট করার মতো বক্তব্য দিয়েছেন অত্যন্ত এক্সপ্লিসিট ভাষায়। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আসলে ক্ষমতায় থাকা, দায়িত্বে থাকার যোগ্যতা হারিয়েছিলেন সেদিনই, কিন্তু সরকার তাকে রেখে দিয়েছে।
আমরা বহুবার শুনেছি আওয়ামীলীগ সরকারের আমলে যে ভারত শুধু আমাদের থেকে নিয়েছে, আমাদের এই আঠেরো কোটির দেশে ভারত এত লক্ষ লক্ষ ডলারের ব্যবসা করে, আমরা ভারতকে কিছুই পাঠাতে পারি না, মানে ভারত আমাদের থেকে শুধু চুষে নিচ্ছে। সুতরাং ভারতকে যদি বয়কট করা যায়, ভারতীয় সমস্ত পণ্য যদি বয়কট করা যায়, তাহলে ভারতের মাজা ভেঙে দেওয়া যাবে। কিন্তু এখন বাস্তবে দেখা যাচ্ছে উল্টে ভারত আজ বাংলাদেশের সমস্ত পণ্য বয়কট করে দিল। আর সেই ঘটনাকে কেন্দ্র করে কোন সরকার, এই ভারত বয়কটকারী সরকারের ভিতরে এখন তোলপাড় শুরু হয়ে গিয়েছে। প্রত্যেকটি উপদেষ্টা আজ বৈঠকে বসতে শুরু করেছে। কেন এই ঘটনা? আসুন বিস্তারিত একটু ব্যাখ্যা করি। এবং সত্যি আমি মানে আমি নিজেই লজ্জিত, আমি নিজেই লজ্জিত যে এই সরকার, এত জনপ্রিয় একটি সরকার, এত তাড়াতাড়ি বিভিন্ন দিক থেকে, ঘরে বাইরে বিভিন্ন দিক থেকে তার জনপ্রিয়তার হ্রাস পাবে এত পরিমাণে, এটা ভেবে, এটা বিশ্লেষণ করে আমি সত্যি আমি নিজে লজ্জিত যে এত জনপ্রিয়তা থেকে ভাই এত নিচে পড়ে যাচ্ছে এত তাড়াতাড়ি। দর্শক, আমরা জানি যে বাংলাদেশ থেকে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানিতে ট্রান্সশিপমেন্টের যে মাধ্যমে আপনার ভারতীয় কলকাতা বন্দর, নবসেবা বন্দর, কলকাতা বিমান কার্গো কমপ্লেক্স, এইগুলো ব্যবহার করে ভিন্ন দেশে পণ্য রপ্তানি করার যে একটা সুবিধা ছিল ভারতের দিক থেকে, সেটা আপনার গত এপ্রিল থেকে সেই সুবিধা প্রত্যাহার করে নিয়েছিল ভারত। গত এপ্রিলে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে নিজ দেশের বন্দর ব্যবহার করে তৃতীয় দেশে বাংলাদেশের পণ্য যাওয়ার ব্যবস্থা প্রত্যাহার করেছিল ভারত। এই সুবিধা বাতিল করে আদেশ জারি করা হয়েছিল। কিন্তু আজ মানে একের পর এক স্টেপ আসছে। সুতরাং বুঝতে পারছেন আজ ভারত বয়কটকারীদের বয়কট বয়কট, ভারতীয় পণ্য বয়কট, এই যে একটা ক্যাম্পেইন ছিল সেটা আজ বাংলাদেশের কোথাও দেখতে পাচ্ছেন। অথচ আজ সেই ভারতের নতজানু সরকার কিন্তু নেই, এখন আছে এই মানে মানে কি আর বলবো, এখন আছে সেই সরকার যারা যে সরকারকে তারা আনতে চেয়েছিল। কিন্তু তা সত্ত্বেও আজ ভারতীয় পণ্য রমরমিয়ে বাংলাদেশের বাজারে বিক্রি হচ্ছে, কোনো ক্যাম্পেইন চলছে না। কিন্তু অন্যদিকে আমরা দেখছি যে ভারত এখন প্রস্তুত তাদের সমস্ত পণ্য বাংলাদেশে বয়কট করতে। তারা ভারত এখন তাদের কোনো পণ্য বাংলাদেশে বিক্রি করতে চাইছে না, ব্যবসায়ীদের বাধা দিয়ে দিয়েছে। ইতিমধ্যে ভারতের সাথে বাংলাদেশের যে দ্বিপাক্ষীয় সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক, সেটা ভারত সরকারের প্রতিটা পদক্ষেপের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। এখন আজ এই যে নূতন পদক্ষেপটি নেওয়া হয়েছে এটা আপনাদের সামনে আরো পরিষ্কার করবে।
পোস্টটাকে একটু বিশ্লেষণ করি যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা সম্ভব কিনা।
আমি পাঁচটা পয়েন্টের উপরে আলোচনা করব যে এই পাঁচটা বিষয় যদি বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করা যায় তাহলে কিন্তু আওয়ামী লীগ নিশ্চিহ্ন করা সম্ভব, কারণ এইটার উপরেই ডিপেন্ড করতেছে আওয়ামী লীগের কামব্যাক করার সময়সূচি। তো প্রথমে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য দুটি প্রতিষ্ঠানকে নিশ্চিহ্ন করতে হবে, একটা হচ্ছে ডেইলি স্টার আর একটা হচ্ছে প্রথম আলো। এটি শুধু আমার কথা না, এটি যারা রাজনৈতিক বিশ্লেষক, যারা মিডিয়াতে কথা বলে তাদের কথাগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে তারা বারবার কিন্তু বলে ডেইলি স্টার এবং প্রথম আলো এরা হচ্ছে আওয়ামী লীগের মূল পৃষ্ঠপোষক এবং বাংলাদেশে যতগুলি জঙ্গি নাটক সহ বিশ্বের দরবারে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে দেখানোর চেষ্টা করেছে, তার দাবিদারি করেছে এই ডেইলি স্টার এবং প্রথম আলো। এখন মূল পয়েন্ট হচ্ছে যে প্রথম আলো এবং ডেইলি স্টারকে রেখে আপনি আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে পারবেন না। তাহলে এনসিপি নেতা বা অন্য কেউ যতই চেষ্টা করুক যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করব, এই দুটি প্রতিষ্ঠান ব্যতি রেখে, তাহলে এটি অসম্ভব। এটি আওয়ামী লীগের একটা উইংস বা এটি শাখা আমরা বলতে পারি। এরপর আসেন দুই নম্বরে, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার আগে আরেকটি প্রতিষ্ঠান নিশ্চিহ্ন করতে হবে, সেটা হচ্ছে উদিসি এবং ছায়ানট। উদিসি এবং ছায়ানটের মাধ্যমে আওয়ামী লীগ কিন্তু বারবার ফিরে আসে, কারণ এখানে যারা কর্মরত বা এইটার সাথে এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত তারা বেশিরভাগই আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার ক্ষেত্রে ব্যাপক ভূমিকা তারা কিন্তু পালন করে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কি উদিসি এবং ছায়ানটকে বিলুপ্ত করতে পারবেন কিংবা নিশ্চিহ্ন করতে পারবেন? যদি আপনার প্রশ্ন থাকে, উত্তর থাকে যে না ভাই, আমি উদিসি এবং ছায়ানটের মতো প্রতিষ্ঠান বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে পারবো না, তাহলে পরে এই যে সার্জিস আলম যেটা চাচ্ছে এর স্পেসিফিক অ্যান্সার হচ্ছে আপনি তাহলে আওয়ামী লীগকে বাংলাদেশের মাটি থেকে নিশ্চিহ্ন করতে পারবেন না, কারণ এটিও আওয়ামী লীগের একটি উইংস বা শাখা। এরপর বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে হলে পারে তিন নম্বরে আরেকটা জিনিসকে নিশ্চিহ্ন করতে হবে, সেটা হচ্ছে শাহবাগী। শাহবাগীরা নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে আওয়ামী লীগপন্থী। শাহবাগীরা এরা বিশেষ করে বামপন্থী। তো সুতরাং শাহবাগীরা বারবার কিন্তু আওয়ামী লীগের পক্ষে ফিরে আসার চেষ্টা করে এবং আওয়ামী লীগের পুনর্বাসন করার জন্য শাহবাগীরা একটা ব্যাপক ভূমিকা কিন্তু পালন করে। আপনারা জানেন যে তারা অত্যন্ত পারদর্শী, ব্লগ লেখাতে, নিউজ করাতে সহ বিভিন্ন বিষয়ে তারা কিন্তু খুব পারদর্শী। বিশ্বের দরবারে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে দেখানোর জন্য কোথায় লবিং টবিং করতে হবে এটা শাহবাগীরা কিন্তু খুব ভালো করে জানে। আন্দোলন যখন হয়, আন্দোলনের সামনে শাহবাগী নারীরা একেবারে বুক পেতে দাঁড়িয়ে থাকে। তো সুতরাং শাহবাগীদেরকে যদি আপনি নিশ্চিহ্ন করতে না পারেন, আওয়ামী লীগকে কিন্তু নিশ্চিহ্ন করা সম্ভব না, কারণ শাহবাগ এবং আওয়ামী লীগ একে অপরের সম্পূরক। এরপর আসেন চার নম্বর, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার আগে আরেকটি জায়গা নিশ্চিহ্ন করতে হবে, সেটি হচ্ছে আওয়ামী লীগের প্রতিষ্ঠান। আওয়ামী লীগের প্রতিষ্ঠান কি আপনি নিশ্চিহ্ন করতে পেরেছেন? না, বরঞ্চ সেই প্রতিষ্ঠান থেকে মাসোয়ারা নিয়ে সেগুলো দিব্যি চলতেছে বাংলাদেশে। তো সুতরাং আপনি যতই ক্যামেরার সামনে বলেন না কেন যে আওয়ামী লীগ যতক্ষণ না পর্যন্ত বা যতদিন পর্যন্ত নিশ্চিহ্ন না হবে আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে, এটি কেমন কথা? একদিকে আপনি আওয়ামী লীগের অর্থনীতিকে শক্তিশালী করবেন, আরেকদিকে বলবেন যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা হবে, এটি ইম্পসিবল।
যত বড় পদ আছে তার সমস্ত পদে নিজেদের পছন্দের লোক বসিয়ে ফেলেছে মোহাম্মদ ইউনূসের সরকার। তা সে সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতি ধরুন, আর নির্বাচন কমিশন ধরুন, কিংবা দুর্নীতি দমন কমিশন ধরুন, কিংবা যত রকম বড় সমস্ত পদ আছে সব জায়গায় নিজেদের পছন্দের লোক বসিয়ে ফেলেছে। এমনকি সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারকরাও এখন এই সরকারের আজ্ঞাবহ।
কারণ আপনাদের কাছে জানেন আপনারা যে সেই জুলাই বিপ্লব বা জুলাই ষড়যন্ত্রের পর বহু জায়গায় সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতিদের তাদের মেরে ধরে তাদের পদত্যাগপত্র আদায় করে নেওয়া হয়েছে এবং এখন যা অবস্থা তাতে সরকার যা চাইবে সেইটাতেই হ্যাঁ দিতে তৈরি এই বিচারপতিরা। অনির্বাচিত একটি সরকার হয়েও নতুন নতুন আইন তৈরি করছে এই সরকার। সবই হচ্ছে, সবই হচ্ছে এবং হয়েছে ইচ্ছা অনুযায়ী, যা চেয়েছে এরা তাই। কিন্তু দুটি জায়গাতে এখনো পছন্দের লোক বসানো যায়নি। এই দুটো জায়গাতে বর্তমানকে বদল করে নতুনকে আনতে পারলে ষোলো কণা কলা পূর্ণ হয়। দেশের সংবিধান যে বর্তমানে স্বমহিমায় বিরাজমান, এটা কোনো মূর্খও বলবে না, কোনো মূর্খও বলবে না। সাংবিধানিক শাসন বাংলাদেশে এখন নামমাত্র নামেই, কারণ দেশটির সরকার হয়ে যারা বসে আছে তাদের এই সরকারের থাকাটাই হচ্ছে বড় রকমের অসাংবিধানিক। কারণ সংবিধানে কেয়ারটেকার সরকারের ব্যবস্থা নেই যেমন, তেমন নেই অন্তর্বর্তী সরকারের ব্যবস্থা। তবু একটি অন্তর্বর্তী সরকার রমরম করে চলছে। বাংলাদেশের ইউনূস সরকারের মতো দ্বিতীয় কোনো সরকার এভাবে পৃথিবীর আর কোনো দেশে চলছে কি না এটা খুঁজতে অনেক তেল পুড়িয়ে রাত জাগলেও কাউকে খুঁজে পাবেন না, এরকম উদাহরণ নেই। মাস দুতিন আগেও ইউনূস সরকার দেশের রাজনৈতিক দলগুলোকে সমীহ করে চলতো বলবো না, তবে তাদের সঙ্গে মাঝে মাঝে আলোচনা করত, অন্তত আলোচনার একটা ভান রাখত। অবশ্য রাজনৈতিক দল বলতে তো বাংলাদেশে এখন মাত্র দুইটি, একটি হচ্ছে গিয়ে বিএনপি এবং আরেকটি হচ্ছে জামায়াতে ইসলামী। দৃশ্যপটে আওয়ামী লীগ নেই সেই, কিন্তু বিএনপির সঙ্গেও যে আলোচনাটুকু হতো সেই আলোচনাও আজকাল বিএনপিকেও থোড়াই কেয়ার, এবং বিএনপি যেন মেনে নিয়েছে এটাই তাদের ভবিতব্য। আওয়ামী লীগকে কার্যত নিষিদ্ধ করা হয়েছে, নির্বাচন কমিশনকে দিয়ে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়েছে। কোনো মতামত নেওয়া হয়েছে বিএনপির কিংবা দেশের কোনো রাজনৈতিক দলের? হয়নি। মানবিক সহায়তা করিডোরের নামে মার্কিন সেনাদের ঘাঁটি তৈরির অনুমতি দেওয়া হলো, তার জন্য দেশের রাজনৈতিক দলগুলির মতামত নেওয়া হয়েছে? হয়নি, সেটাও হয়নি। তবু মানবিক করিডোর দিয়ে দেওয়া হয়ে গেছে, মার্কিন সেখানে জিনিসপত্র আসা শুরু হয়ে গেছে, হোটেল ফোটেল তৈরি হয়ে গেছে। আর আগে একবার জুলাই বিপ্লবের ঘোষণাপত্র জারি করতে এগিয়ে গিয়েও পিছিয়ে আসতে হয়েছিল ছাত্রদের।
আজ আমাদের বিষয় বাঘের মুখে বিএনপি।
আমি এই বিষয়টি কেন নির্বাচন করেছি সেই ব্যাখ্যাই আপনাদের কাছে পেশ করব। যে এই যে কথাটি দিয়ে আমি শুরু করলাম আজকের ভিডিওর যে বিষয়, বাঘের মুখে বিএনপি, এটা কিন্তু আমার কথা নয়। আমি মাস তিনেক আগে একটি ভিডিওতে বলেছিলাম, পশ্চিমবঙ্গে একটা চালু কথা আছে যে কেউ যদি হঠাৎ করে কোনো বিপদে পড়ে যায় তাহলে সেটাকে আমরা বলি গাড্ডায় পড়ে যাওয়া। আমি বলেছিলাম যে বিএনপি গাড্ডায় পড়েছে এবং ক্রমশ দেখা যাচ্ছে যে বিএনপির ক্ষেত্রে এইটা সত্য প্রমাণিত হচ্ছে যে তারা ক্রমশ নানান ধরনের জটিল পরিস্থিতির মধ্যে নিজেরা জড়িয়ে পড়ছেন এবং এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে ক্রমশ নেতাদের মধ্যে থেকেও হতাশা বেরিয়ে আসছে, অর্থাৎ তারা প্রকাশ্যে হতাশা ব্যক্ত করছেন। এই যে আমি কথাটি বললাম যে বাঘের মুখে বিএনপি, এই কথাটি বলেছেন মির্জা আব্বাস। আপনারা যারা বাংলাদেশের নাগরিক তারা তো জানেনই, এখন পশ্চিমবঙ্গের মানুষও বাংলাদেশের যে নেতা নেত্রীদের নাম জানেন তাদের মধ্যে মির্জা আব্বাস একজন। তার কারণ তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং খুব নিয়মিত দলের বিভিন্ন কর্মসূচিতে তিনি সামনের সারিতে থাকেন, সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি একটি কথা বলেছেন, কুমিল্লাতে একটা সভাতে গিয়ে বলেছেন যে বিএনপি এখন বাঘের মুখে। এখন এই যে কথাটি তিনি বলেছেন, এই কথাটি বলতে গিয়ে তিনি বলেছেন যে আমরা কুকুরের বিরুদ্ধে লড়াই করছিলাম। বোঝাই যাচ্ছে যে খুব খাটো করে, কটাক্ষ করে, খানিকটা নিম্ন রুচিরই বলতে হবে যে আওয়ামী লীগকে কুকুরের সঙ্গে তুলনা করেছেন। কিন্তু বলতে চাইছেন যে মোহাম্মদ ইউনুস, যার মেয়াদ মাত্র দশ মাস হলো, আর ওইদিকে শেখ হাসিনার শাসনামল ছিল টানা পনেরো বছর, বিএনপির এই নেতা বলতে চেয়েছেন যে এই টানা পনেরো বছরের যে শাসন, সেই শাসনে তারা বাঘের মুখে কখনো পড়েননি, যেটা এখন পড়েছেন। এবং তিনি তার নানান বিধ ব্যাখ্যা দিয়েছেন এবং তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি খুব বিনয়ের সঙ্গে আপনাদের বলি যে এই বিষয়টি নিয়েও আমি বিগত কয়েকটি ভিডিওতে বলেছি যে এটা বিএনপির জন্য বড় বিপদ হতে যাচ্ছে। সেটা হচ্ছে মির্জা আব্বাস বলেছেন যে এখন বিপদটা শুধুমাত্র গণতন্ত্র, মানবাধিকার হরণ, এইটা এখন মূল বিপদ নয়। এই মুহূর্তে বিপদ হচ্ছে, উনি যেটা বলেছেন যে এই মুহূর্তে বিপদ হচ্ছে দেশের সার্বভৌমত্ব বিঘ্নিত হচ্ছে। অর্থাৎ আমি যেটা আগের ভিডিওতে বলেছিলাম যে তথাকথিত হিউম্যান করিডোর, যেটা মায়ানমারের ত্রাণ সামগ্রী পাঠানোর জন্য যে হিউম্যান করিডোর দেওয়া হবে বাংলাদেশের ভূখণ্ডের ভেতর দিয়ে, যেটা আসলে রাষ্ট্রসংঘের প্রস্তাব হলেও যার পেছনে আছে মার্কিন সামরিক কৌশল, আমি বলেছিলাম যে এই বিষয়ে বিএনপি খুব জোরালোভাবে যে প্রতিবাদ করছে না, এর প্রতিঘাত কিন্তু বিএনপিকে ফেস করতে হবে। আমার মনে হয় যে বিএনপি নেতারা এখন বিষয়টি উপলব্ধি করছেন যে ইউনূস সরকারের এই যে পদক্ষেপগুলি, এই পদক্ষেপগুলিকে যতটা জোরালোভাবে বিএনপির তরফে প্রতিবাদ করা উচিত ছিল ততটা ততটা তারা করছেন না বা করেননি, এবং হয়তো বিএনপির অভ্যন্তরে এইটা নিয়ে কিছু মতবিরোধ আছে, তারই বহিঃপ্রকাশ হচ্ছে মির্জা আব্বাসের বক্তব্য, যে তিনি বলছেন যে আমরা এখন বাঘের মুখে পড়ে গেছি। এটাই স্বাভাবিক, যে কোনো দেশপ্রেমিক নাগরিকের এরকম প্রতিক্রিয়া হওয়া উচিত। যখন দেশের সার্বভৌমত্ব বিঘ্নিত হবে তখন এই ধরনের প্রতিক্রিয়া খুব অস্বাভাবিক কিছু নয়। আরেকজন বিএনপি নেতা তিনি একটি মন্তব্য করেছেন, তিনি প্রশ্ন তুলেছেন যে শেখ হাসিনা, তার বিরুদ্ধে আমরা তো পনেরো ষোলো বছর ধরে টানা লড়াই করেছি এবং হাসিনার গণতন্ত্রকে হত্যা করেছেন, মানবাধিকারকে হত্যা করেছেন, ফ্যাসিবাদ কায়েম করেছেন, এইসব কথা আমরা বলেছি, কিন্তু হাসিনা তো বাংলাদেশের ক্ষমতা থেকে চলে গিয়েছেন, দেশ ছেড়ে চলে গিয়েছেন, প্রায় দশ মাস হয়ে গেল।
আজ থেকে ঠিক আট মাস আগে একজন রিক্সাওয়ালা হেসে হেসে বলতো, ভাই অনেক কষ্টে চলতেছি, কিন্তু ডক্টর ইউনুস তিনি অনেক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি, তিনি বাংলাদেশের ক্ষমতা হাতে নিয়েছেন, তিনি নিশ্চয়ই আমাদেরকে ভালো রাখবেন। চার দোকানে চায়ের দোকানি বলতো, মামা ইউনুস সাহেব এসেছে, উনি দেশটাকে অনেক ভালোভাবে গড়ে তুলবে, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে খুব ভালো শিক্ষায় শিক্ষিত করতে পারবো। প্রাইভেট টিচার, সিএনজি চালক, গার্মেন্টস কর্মী থেকে শুরু করে প্রত্যেকটা খেটে খাওয়া মানুষ একটা আশার সঞ্চার দেখেছিল, তাদের মধ্যে একটা আশা নিয়ে তারা অপেক্ষায় ছিল ডক্টর মোহাম্মদ ইউনুস আসবেন, জাতির ত্রাতা হয়ে এই বাঙালি জাতিকে মুক্ত করবেন। দীর্ঘ পনেরো বছরের যে পরাধীনতার শিকলে আবদ্ধ ছিল পুরো বাঙালি জাতি, সেই জাতিকে পরাধীনতার শিকল থেকে মুক্ত করে সেই জাতির গণমাধ্যমকে, সেই জাতির বাক স্বাধীনতাকে, সবকিছুকে মুক্ত করে তাদের হাতে তুলে দেবেন ডক্টর মোহাম্মদ ইউনুস। কিন্তু ঘটলো তার উল্টো। মাত্র কয়েক মাসের ব্যবধানে প্রত্যেকটা শ্রেণীর মানুষ ক্ষুব্ধ, বিরক্ত, কারণ ইউনুস নামের একজন আশার প্রতীক বর্তমানে তিনি হয়ে উঠেছেন যন্ত্রণার জনক। চালের দাম বাড়ে, তেল, ডাল, নুন মানুষের নাগালের বাইরে। যে মানুষগুলা দিনরাত হাড় ভাঙা পরিশ্রম করে, সেই মানুষগুলা এখন একবেলা কি খাবে সেই খাবারের বন্দোবস্ত করবার জন্য দিনরাত চব্বিশ ঘন্টা ভেবে ভেবেই অসুস্থতার দিকে ধাবিত হচ্ছে। কি পেল তারা ডক্টর ইউনূস সরকারের কাছে? নিম্নবিত্ত বস্তিতে বসবাস করছে, রিক্সা চালাচ্ছে, নিম্ন মধ্যবিত্ত অফিস থেকে ফিরছে ক্লান্ত হয়ে, মধ্যবিত্ত সন্তানকে চাহিদা পূরণ করতে পারছে না, সন্তানকে স্কুলে পাঠাতে পারছে না, কোচিং এ পাঠাতে পারছে না, মাস শেষ হবার পূর্বেই বেতন, আয়ের টাকা শেষ হয়ে যাচ্ছে। দিনমজুরের পকেটে টাকা নেই, চায়ের দোকানে খদ্দের নেই, স্কুল শিক্ষকের চোখে স্বপ্ন নেই, তবুও তারা দেশের জন্য ভালো চেয়েছিল। কিন্তু ইউনূস তিনি ছিলেন বিশ্ব সফরে, উন্নয়নের বুলি আওড়ানোতে, আর ছিলেন ব্যস্ত এক প্রতিহিংসার রাজনীতি বাস্তবায়নে। ইউনূসের এই নয় মাসের সফলতা কি? একমাত্র সফলতা বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া আর অর্থনীতির চালিকা শক্তি উন্নয়ন করবার নামে আইএমএফ এর লোনের প্রস্তাব বা ঋণের প্রস্তাবনা, আশিক বানায় প্রেজেন্টেশন। ডক্টর ইউনূস কি করলেন? আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন, বিএনপিকে নিয়ন্ত্রণে নিলেন।
বিএনপি ছাত্রদলের মধ্যে সমন্বয় নেই, একটা বড় ঘটনা ঘটেছে, মাঝখান থেকে বিরাট সুবিধা নিয়ে গেল শিবির। দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে আন্দোলন, উপদেষ্টা মাহফুজের মাথার উপর যে বোতল পড়েছে, বোতল নিক্ষেপ করেছে, এই কথা বলবো না, বোতল পড়েছে কারণ আকাশের দিকে নিক্ষেপ করেছিল, মানে এটা আল্লাহর পক্ষ থেকে জিল্লতি অপমান, এটা মাহফুজের কপালে লেখা ছিল। হয়তো ফেরেশতারা বোতলটা মাহফুজের মাথায় নিয়েছে, কারণ হইলে ওইরকম একটা বোতল ওরকম নিখুঁতভাবে জাস্ট ছুঁড়ে মেরেছে, মাহফুজের মাথায় পড়ার কথা না। আর বোতল মারার পর যেভাবে বোতল বোতল স্লোগান হয়েছে, বোতল না সান্ডা, বোতল অভিনয় হয়েছে, ডাস্টবিনের মধ্যে বোতল নিক্ষেপ করে খেলাধুলা হয়েছে, এটা এই জিল্লতি এটা মাহফুজের কপালে ছিল, এটা ডিজার্ভ করেন তিনি। যদিও বোতল নিক্ষেপ করাটা এটাকে আমি অপরাধ মনে করি এবং নিন্দা জানিয়েছি, আবারও জানাই। তো এটা নিয়ে বিএনপি ছাত্রদল রাজনীতি করতে চেয়েছিল, বিশেষ করে বিএনপি, কিন্তু ছাত্রদলের সাথে সমন্বয়হীনতার কারণে বিএনপি ধরা খেলো এবং শিবির বিশাল সুবিধা পেল। কি সেটা দেখেন, দেশকে অস্থিতিশীল, ভোট ও গণতান্ত্রিক প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে গভীর ষড়যন্ত্র চলছে, উপদেষ্টাকে পানির বোতল ছুঁড়ে মারা তারই একটি অংশ। শহীদুদ্দিন চৌধুরী এনি, বিএনপির যুগ্ম মহাসচিব। তার মানে বিএনপি এটাকে কিভাবে দেখছে যে এটা বিশাল ষড়যন্ত্র অংশ, মানে বোতল নিক্ষেপকারী ছেলে বড় কোনো দলের এজেন্ট বা বিশাল কোনো গ্রুপের অংশ, যারা নির্বাচন চায় না, যারা গণতন্ত্র চায় না, ষড়যন্ত্র অংশ হিসাবে বোতল মেরেছে। এটা হচ্ছে বিএনপির বক্তব্য। এটা বিএনপি আরো নেতারা এটাকে ষড়যন্ত্র বলেছে। শহীদুদ্দিন চৌধুরী একাধিকবার এটা নিয়ে বক্তব্য দিয়েছেন, মানে খুব সিরিয়াস, তিনি দায়িত্বশীল নেতা বিএনপি। আর ছাত্রদল বলছে, ছাত্রদলের সদস্য সচিব জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের শিক্ষার্থী শামসুল আরেফিন, তিনি বলছেন এই বোতল নিক্ষেপ এটা কিছুই না, এটা সামান্য বোতল নিক্ষেপ, যিনি বোতল নিক্ষেপ করেছেন একে ধরতে পারবে না, ধরলে আমরা ডিবি কার্যালয় ঘেরাও করবো, ওই ছেলেকে ফুলের টোকাও দেওয়া যাবে না, তাহলে আমরা কঠোর আন্দোলন করবো, এটা কিছু না, এটা হয়ে গেছে এমনিতে, সামান্য ঘটনা। তাহলে বিএনপি বলছে এটা, আর উপস্থিত ছাত্রদল নেতারা বলছে আর একটা। বিএনপি ওই ছেলেকে বিশাল ষড়যন্ত্রকারী মনে করছে, এমনকি ডেইলি স্টারের মতো একাত্তরে পরাজিত শক্তির এক এজেন্ট মনে করছে যে মাহফুজ যেহেতু জাতির আব্বা, মুক্তিযুদ্ধের আব্বা এখন, আর মাহফুজের বিরোধীরা হচ্ছে রাজাকার, তো এই রাজাকারের বংশধরেরা মাহফুজের মাথায় বোতল মেরেছে। এটা হচ্ছে ডেইলি স্টারের ন্যারেটিভ। বিএনপি কিন্তু এই ন্যারেটিভ অনেকটা গ্রহণ করেছে। আর ছাত্রদল বলছে না, এরকম কিছু না, ছাত্রদল ওই ছেলের পক্ষে। বরং আমি আলোচনা করে প্রমাণ করেছি যে ওই ছাত্র ওই ছাত্র বোতল নিক্ষেপকারী ছাত্র কঠিন পরিস্থিতিকে বাঁচতে পেরেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের কঠোর ভূমিকা।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কী কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো থেকে আমরা অনেক কিছু বুঝতে পারি। বিশেষ করে এখানে কিন্তু দেশের মধ্যে যে একটা সেনাপ্রধানকে নিয়ে কথা হয়, তারপরে কি কি ঘটনা ঘটছে, এগুলা গুজব নাকি সত্য, এগুলা কিন্তু এই বক্তব্যতে স্পষ্টভাবে ফুটে উঠেছে। দর্শক শ্রোতা, এই বক্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি গাইজ। মানে এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। আর হে গাইজ, একটা কথা যে আমাদের দেশের যে বর্তমানে যে ডক্টর ইউনুসকে নিয়ে কথা হয়, ডক্টর ইউনুস কিন্তু আমাদের দেশে এসেছিলেন ভালো কাজ করার জন্য, তাকে নিয়েও অনেক কথা হয়। অন্যদিকে সেনাপ্রধান, সেনাবাহিনী কিন্তু বাংলাদেশের আস্থার প্রতীক, তারা বরাবরের মতো উনিশশো একাত্তর সালের যে যুদ্ধের পর থেকে কিন্তু তারা আমাদের দেশটাকে শান্ত এবং স্বাভাবিক রাখতেছে এবং তাদের কিন্তু অনেক মানে আত্মত্যাগের মাধ্যমে তারা অনেক কিছু করতেছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আমি আবারও বলতেছি এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।